আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। দুনিয়ার এমন কিছু কিছু মানুষ আছে যারা ধারণা করে আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক পাঠাইছে, আমাদের বুঝি কোনো কাজ নাই, আমাদের বুঝি আল্লাহ তাআলা অনর্থক আমাদেরকে পাঠাইছেন এবং আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যাইতে হবে না। এমন কিছু মানুষের ধারণা আছে কি নাই? অনেক মানুষ আছে এই ধারণা করে। এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে জানিয়ে দেন। সূরাতুস সাদের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। জোরে জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, দিলের কানটা লাগায় শুনো, তোমরা হয়তো ধারণা করো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে অনর্থক রূপে পাঠাইছি। না না, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাই নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। ওরে মানুষ, জেনে রাখো, আসমান এবং জমিনের ভিতরে আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করছি, আমি আল্লাহ অনর্থক কোনো কিছু সৃষ্টি করি নাই। তাহলে এই আয়াত থেকে প্রশ্ন এসে যায়, ওগো আল্লাহ, তাহলে তুমি আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছো, কি কাজের জন্য সৃষ্টি করেছো? প্রশ্ন আসে কি আসে না? এই আয়াতের উত্তর আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে দিয়ে দেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, শুনে রাখো, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক করে পাঠাই নাই। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন, অর্থাৎ আমি আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে জিন এবং ইনসান মানুষদেরকে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন আই লিয়ারিফুন, লিয়াবুদুনের তাফসীর মুফাসসিরিনে কেরাম বলেন আই লিয়ারিফুন অর্থাৎ আল্লাহর পরিচয় পাওয়ার জন্য পাঠাইছেন। কিন্তু আপনি আমি কি আল্লাহর পরিচয় লাভ করি? কখনো তালাশ করি না। এই যে আজকে এত সুন্দর পরিবেশ, আমি দেখে অবাক হয়ে গেলাম। রাস্তায় আসার পথে আরেক মাহফিল দেখে আসছি যে বক্তা একাই বক্তব্য দিতেছে, সাথে একটা লোকও নাই।
আল্লাহ তাআলা কি জন্য আমাদেরকে পাঠাইছেন, এই যে একটা বড় নিয়ামত। আজকে এখন আজকে শুনলাম এই মাহফিল নাকি যুবকদের উদ্দেশ্য করা হয়েছে, তাদের জন্য আমি দোয়া করি। অত্র এলাকার ময় মুরব্বী যারা অন্ধকার কবরবাসী হয়েছে তাদের জন্য দোয়া করি। আজকে তারা যারা অনেক যুবক আছে অনেক ফাহেসা কাজ করতে পারতো, কিন্তু সেই কাজ না করে তারা আজকে এই মাহফিলের মধ্যে আসছে, দিনী মজলিসের মধ্যে আসছে। এটাকে বলা হয় জান্নাতের বাগান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে যেখানে আল্লাহ এবং তার রসুলের আওয়াজ করা হয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের জিকির করা হয়, যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয়, ওই সমাবেশকে আল্লাহ তাআলা জমিন থেকে আসমান পর্যন্ত রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে রাখে। তাহলে কেমন মজলিসের মধ্যে আসছে? এটা খুব দামি মজলিস না? তো এই দামি মজলিসের গুরুত্ব দিতে হবে। সকল ওলামায়ে কেরাম বক্তব্য দিবেন, কোরআন এবং হাদিস থেকে আপনারা সকলে শ্রবণ করে যাবেন ইনশাআল্লাহ। তো আমি যে আয়াত বলতেছিলাম যে সূরাতু জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমার আলোচনাগুলো শ্রবণ করবেন মনোযোগ দিয়ে, না হলে বুঝতেন না। আল্লাহ তাআলা যে আমাদেরকে পাঠাইছেন, কি জন্য পাঠাইছেন আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করব। ইবাদত করার জন্য। কিসের জন্য? ইবাদত করার জন্য। এখন এই আয়াত থেকে প্রশ্ন এসে যায়, ওগো আল্লাহ, এই ইবাদত কয়দিন করব? আমরা যে শুধু শুক্রবারে জুমার নামাজ পড়ি, এই একদিন করলেই চলবে? সাপ্তাহিক ইবাদত একদিনই? এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা সূরাতুল হিজরের নিরানব্বই নম্বর আয়াতের মধ্যে দেয়া দেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়াকিন আই আল মাউত। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, অনর্থক রূপে পাঠাই নাই, আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছি। এই ইবাদত তোমরা কয়দিন করবে? যারা নাকি শুক্রবারে একদিন নামাজ পড়ে, সপ্তাহে একদিন নামাজ পড়ে, এই নামাজই চলবে কিনা? আল্লাহ বলেন, না না, ওরে বান্দা শুনিয়া লও, তোমার এই ইবাদত ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত এই ইবাদত করে যেতে হবে। তাহলে এই আয়াত থেকে কি বুঝলাম? আপনাকে আমাকে একটা প্রশ্ন দেয় এই আয়াত, ওগো আল্লাহ, তাহলে বোঝা যায় যে মৃত্যু আমাদের সন্নিকটে, মৃত্যু বুঝি আমাদের করতে হবে। আল্লাহ তাআলা এই আয়াতের উত্তর সূরাতু আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীর এই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। জোরে জোরে কোন কথা ঠিক না বেঠিক? এই আয়াত থেকে প্রশ্ন এসে যায়, ওগো আল্লাহ, মৃত্যু থেকে পালাবার কোনো রাস্তা আছে নাকি? আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে জানিয়ে দেন, সূরাতুল জুমার আট নম্বর আয়াতের মধ্যে প্রশ্নের উত্তর দিয়ে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা নবী পয়গম্বরকে জানিয়ে দেন, ও আমার বন্ধু, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, এই মৃত্যু থেকে কেউ যদি পালায়ন করতে চায় তাহলে এই মৃত্যু তাকে পেয়ে বসবে, মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না। ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তার সাথে সাক্ষাৎ করবে। এখন প্রশ্ন এসে যায়, আমরা আছি এই কিশোরগঞ্জ এলাকার কিশোরগঞ্জ এলাকার বড় হাত কবিলা মধ্যপাড়া এলাকার মধ্যে আছি। জোরে জোরে কোন কথা ঠিক না বেঠিক? প্রশ্ন আসতে পারে, ওগো আল্লাহ, এই এলাকা ছেড়ে যদি বিভিন্ন রাষ্ট্রে চলে যায়, আমেরিকা, লন্ডন সহ বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যদি চলে যায়, সেখানেও কি আমার মৃত্যু হয়ে যাবে কিনা? আল্লাহ তাআলা এ আয়াতের উত্তর সূরাতুল আরাফের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, প্রতিটি উম্মতের মৃত্যু এটা নির্ধারিত সময় আছে। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন তার নির্ধারিত সময় এসে যাবে, এক সেকেন্ড আগেও হবে না এবং এক সেকেন্ড পরেও না। এই জন্য আপনি আমি দেখি না, অনেক মানুষ ভালোভাবে আপনার আমার সাথে চলছে, বাজারে গেছে, হঠাৎ সেখানেই তার মৃত্যু হয়েছে, আছে কি নাই? তার মানে এই সকল ঘটনা থেকে আপনি আমি বুঝতে পারি, আল্লাহ যে ওয়াদা করছেন যে প্রতিটি মানুষের মৃত্যুর সময় নির্ধারিত, যখন যার মৃত্যুর সময় এসে যাবে সাথে সাথে তার কি হবে? মৃত্যু হয়ে যাবে। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে জানিয়ে দেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও দুনিয়ার মানুষ, তোমার অনেক টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, তুমি যদি মৃত্যু থেকে পলায়ন করার জন্য এমন কাছে ঘেরাও করা একটা ঘর বানাইয়া তুমি সেটার ভিতরে প্রবেশ করেও থাকো, আল্লাহ বলেন সেখানেও মালাকুল মাউত যাইয়া তোমার জানকে কবজ করবে, সেখান থেকেও তুমি মৃত্যু থেকে রেহাই পাবে না। তাহলে এই সমস্ত আয়াত থেকে আপনি আমি কি বুঝতে পারি? আপনার আমার মৃত্যু নিশ্চিত কি নিশ্চিত না?
মৃত্যু নিশ্চিত। এই জন্যই তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন এই দুনিয়াতে আখিরাতের সামানা অর্জন করে যাওয়ার জন্য। দুনিয়ার মানুষ বহুত বোকা, কি জন্য জানেন? আমরা জানি মৃত্যু নিশ্চিত, তারপরেও আখিরাতের জন্য কোনো কিছু অর্জন করি। দেখেন জামিউ তিরমিজি শরীফের চব্বিশ শত ষোলো নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে বান্দার পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কাঠগড়াই থেকে এক কদম সামনেও দিতে পারবে না। কয়টি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন। মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ও আমার উম্মতের ভাইয়েরা, দিলের কানটা লাগায় শুনুন। ও পর্দার অন্তরালের মা বোনেরা, আপনাদের দুটি হাত পায়ে ধরে বলে যায়, আল্লাহর রসুলের হাদিসগুলো শ্রবণ করুন, নিজেদের ভিতরে আমলে আনুন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে বনি আদমকে পাঁচটি প্রশ্ন করা হবে, পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত সে না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত এক কদম সামনে আগাতে পারবে না। এক নম্বর প্রশ্ন করা হবে, আন উমরিহি ফিমা আফনা। ও বৃদ্ধ বাবাজিরা, দিলের কানটা লাগায় শুনুন, আপনার আমার জীবনটা তো শেষ করে ফেললাম, একটি পা তো আপনার আমার কবরের মধ্যে চলে যাইতেছে, আরেক পা কোনো রকম জমিনের মধ্যে আছে। দিলের কানটা লাগায় শুনুন, বনি আদমকে আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়াইয়া প্রথম প্রশ্ন করা হবে, ওরে বনি আদম, আল্লাহ যে তোমাকে একটি জীবন দিয়েছে, তোমাকে একটি হায়াত দিয়েছে, তোমার এই জীবনকালটাকে, তোমার এই হায়াতটাকে তুমি কি কাজে ব্যয় করেছিলা? এক নম্বর প্রশ্নের উত্তর আপনাকে আমাকে দিতে হবে। আল্লাহ যে একটা বডি দিয়েছে, আল্লাহ যে চব্বিশটা ঘন্টায় আপনাকে আমাকে নিয়মিত সুস্থ রাখতেছে, সেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে দৈনন্দিন পাঁচবার আহ্বান করে। কতবার বলেন? পাঁচবার আল্লাহ তাআলা হাজিরা দিতে বলে। কিন্তু বড় আফসোস, এই পাঁচবারের হাজিরা সর্বোচ্চ গেলে এক ঘন্টা সময় ব্যয় হয়। এই এক ঘন্টা সময় আপনার আমার মিলে না আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেওয়া। জোরে জোরে কোন কথা ঠিক না বেঠিক? সেই হাজিরা বুঝছেন? পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ দশের পঞ্চাশ আর দশ মিনিট মিলায় এক ঘন্টায় ধরলাম, যে আল্লাহ চব্বিশটা ঘন্টা দেয়া রাখছে, সেই আল্লাহর জন্য একটা ঘন্টা আপনার আমার নসিব হয় না। বুঝতে হবে আপনার আমার কপাল পুড়ে গেছে। এই পুরা কপাল জোড়া লইতে হলে আল্লাহর ইবাদতে লাগতে হবে। জোরে জোরে কোন কথা ঠিক না বেঠিক? আজকের মাহফিল থেকে প্রথম শিক্ষা যায়, হুজুর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। দুইটা হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ আপনি সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, সকলে বলুন আমিন। এই জন্য কিয়ামতের মাঠে সর্বপ্রথম বনি আদমকে জিজ্ঞাসা করা হবে, ওরে বনি আদম, তোমাকে একটি জীবন দেওয়া হয়েছিল, এই জীবনটাকে তুমি কোন কাজে ব্যয় করেছিলে? দুই নাম্বার প্রশ্ন করা হবে, ওর অর অসাবুন নাশা ফি ইবাদাতি রব্বি, আল্লাহর পয়গম্বর বলেন ওই যুবককে জিজ্ঞাসা করা হবে, ওয়াশাবাবিহি ফিমা আবলা, আল্লাহর নবী বলেন দুই নাম্বার ওই যুবককে জিজ্ঞাসা করা হবে, ওরে যুবক তোমাকে যে একটা যৌবন দেওয়া হয়েছিল, ফিমা আবলা, ওরে যুবক তোমার এই যৌবন কালটাকে তুমি কোথায় শেষ করছো, তোমার যৌবন কোথায় কাটাইছো? যৌবনের হিসাব আল্লাহ তাআলার কাঠ গড়াই দাঁড়াইয়া না দেওয়ার আগ পর্যন্ত এক কদম বনি আদম সামনে আগাইতে পারবে না। এই জন্য যুবক ভাই, তোমাদের উদ্যোগে আজকের এমন একটি মাহফিল হয়েছে, তোমাদের দুটি পা ধরে বলে যায়, আজকে থেকে তোমরা অঙ্গীকার করে নাও, হুজুর আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। জোরে জোরে কোন আমিন। আল্লাহ সকল ভাইদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। দুই নম্বর প্রশ্ন করা হবে, তোমার যে যৌবন কাল দেওয়া হয়েছে, যৌবন কালটাকে তুমি কিভাবে ব্যবহার করছো? তিন নাম্বার প্রশ্ন করা হবে, ওয়ান মালিহি ফিমা আইনা ইকতাসাবাহু, ও বনি আদম, তুমি যে ধন সম্পদ কামাইছো, এই ধন সম্পদ, এই অর্থ সম্পদ তুমি কিভাবে অর্জন করেছো, তুমি কোন পদ্ধতিতে অর্জন করেছো, বনি আদমকে জিজ্ঞাসা করা হবে। এই জন্য ধন দৌলত অর্জন করলে সেটাও আপনার আমার চিন্তা করে করতে হবে। কিয়ামতের ময়দানে এর হিসাব আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইয়া দিতে হবে। চার নাম্বার প্রশ্ন করা হবে, ফি অফি মা আনফাকা, ওরে বনি আদম, যেই সম্পদ তুমি অর্জন করেছ, এই সম্পদ তুমি কোন খাতে ব্যবহার করেছ, কোন রাস্তায় তুমি এই সম্পদগুলাকে বিলিয়ে দিয়েছ, আল্লাহর রাস্তায় দিয়েছো নাকি তুমি অন্য অবৈধ পথে আল অন্য অবৈধ পথে তুমি বিলিয়ে দিয়েছ? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বনি আদমকে জিজ্ঞাসা করবে, তোমাকে যে সম্পদ দিয়েছিলাম সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করছো? চার নাম্বার প্রশ্নের উত্তর আপনাকে আমাকে দিতে হবে। পাঁচ নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, ওফিমা আমিলা ফা মা আমিলা। আল্লাহর পয়গম্বর বলেন, আপনি আমি যা কিছু অর্জন করছি সেগুলা অনুযায়ী কি পরিমাণ আমল করছি। এই যে আপনি আমি এই যে কুরআনুল কারীমের তাফসিরের মধ্যে আসছি, উলামায়ে কেরাম কুরআন এবং হাদিস থেকে আপনাদেরকে শুনাইবেন, এ অনুযায়ী যদি আপনি আমি আমল করতে পারি, কাল কিয়ামতের ময়দানে হতে পারে এটাই আপনার আমার জন্য নাজাতের জরিয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসুন, নাজাতের জরিয়া কিভাবে হবে? মুসনাদে আহমদ শরীফের হাদিস। আমি যে মৃত্যুর কথা বললাম, তো এই মৃত্যু আপনাকে আমাকে করতে হবে, এটা নিশ্চিত না? মৃত্যুর দুইটা ধরন, হয়তো মুমিন বান্দা অবস্থায় মৃত্যু হয় অথবা পাপাচার বান্দা অবস্থায় মৃত্যু হয়। এই দুই স্রোতের এক স্রোত থেকেও কি নাই, খালি নয়। হয়তো আপনার আমার মৃত্যুটা ইমানদার অবস্থায় হবে অথবা কি হবে, পাপাচার অবস্থায় হবে। এখন আসুন, যদি ইমানদার অবস্থায় মৃত্যু হয় তাহলে কি সুসংবাদ, আর যদি পাপাচার অবস্থায় মৃত্যু হয় তাহলে কি দুঃসংবাদ, এটা আপনারা শুনবেন না? তাহলে আসুন, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বলেন, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল উজুহ। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, কোনো মুমিন বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয় এবং পরকালের দিকে যখন গমন করা শুরু করে, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, তখন আসমান থেকে হাজার হাজার ফেরেশতারা অবতরণ করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন বান্দার আত্মাকে কবজ করার জন্য হাজার হাজার ফেরেশতারা মুমিন বান্দার কবজের সামনে চলে আসে। আল্লাহর নবী বলেন, ওই ফেরেশতাদের চেহারাগুলা কেমন থাকে? বিদুল উজু, সূর্যের কিরণের ন্যায় উজ্জ্বল চেহারা বিশিষ্ট তাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই ফেরেশতাদের সাথে কি থাকে? নবী বলেন, মাহুম কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতি সুগন্ধি নিয়ে এবং জান্নাতি কাফন নিয়ে তারা মুমিন বান্দার আত্মাকে কবজ করতে আসে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাত্তা ইয়াজলিসা মিনহু মাদ্দা বাসারি, তখন ফেরেশতারা মুমিন বান্দার কাঁধের পাশে বসে, মাথার পাশে বসে বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি ইলা রাব্বিকি মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, সেই আরবের দিকে আজকে ছুটে চলো যে রব তোমার জন্য দুইটা সুসংবাদ দিয়েছে। এক নম্বর, ওরে মুমিন বান্দা, আল্লাহ তোমাকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া রিদওয়ান, আল্লাহর নবী বলেন, ও মুমিন বান্দা, আজকে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, সুতরাং এই আত্মা তুমি আল্লাহর দিকে উঠো। ফেরেশতারা যখন জান্নাতি কাফন পরাইয়া আত্মাকে উপরের দিকে নিয়ে যাওয়া হয়, আসমানের ফেরেশতারা বলা বলি করতে থাকে, ও ফেরেশতার দল, এটা কার আত্মা, তুমি কোথায় নিয়ে যাও? তখন আসমানের ফেরেশতারা তাদেরকে উত্তর দেওয়া হয়, এটা অমুক এলাকার অমুকের সন্তান, সে আজকে মৃত্যুবরণ করছে, তাকে নিয়ে যাইতেছি। আসমানের দরজাগুলা তাদেরকে খুলে দেওয়া হয়। এই আত্মাকে উপরে নিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা বলেন, তার আমলনামাটা ইল্লিয়িনের মধ্যে রেখে দাও এবং তার শরীর এবং তার যে আকৃতি আছে সেটাকে তোমরা জমিনের মধ্যে নিয়ে দাফন করে দাও। রহমতের ফেরেশতারা ওই মানুষটাকে, লাশটাকে তখন জমিনের মধ্যে দাফন করে দেয়। দাফন করে দেওয়ার পর হাদিসের মধ্যে আসছে, ফায়াতিয়ানিহি মালাকান, তার নিকট দুইজন ফেরেশতা আছে। ফেরেশতা আসার পর ফায়ুজলিসানিহি ওয়া ফি রাওয়ায়াতিন ফায়ুকইদানিহি, এক বর্ণনার মধ্যে এসেছে দুইজন ফেরেশতা ওই মুমিন বান্দাকে কবর থেকে এভাবে উঠাইয়া বসায়। বসানোর পর তাকে প্রশ্ন করে, তিনটা প্রশ্ন করে, মার রব্বুকা, ও মুমিন বান্দা আজকে তুমি বলো তোমার রবকে। তখন মুমিন বান্দা বলে রব্বি আল্লাহ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। দুই নম্বর প্রশ্ন করে ওমা দীনুকা, মুমিন বান্দা বলে দীনিয়াল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করে ওয়াহাজার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিটিকে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছে। তখন মুমিন বান্দা বলে হাজা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন মুমিন বান্দা বলে এই নবী হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে ঘোষণা দিয়ে দেন, ও আমার ফেরেশতারা, তাকে তোমরা জান্নাতের সার্টিফিকেট পরায়া দাও। আফরিসুলাহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক তাকে পরায়া দাও। আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতি লেবাস তাকে পরায়া দাও। জান্নাতি বিছানা তার জন্য বিছায়া দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই বান্দাকে ফেরেশতারা জিজ্ঞাসা করে, আরেক রাওয়ায়াতের মধ্যে এসেছে আইনা ওয়াজাদতা হাজা, ও বান্দা তুমি এই প্রশ্নগুলা কোথায় থেকে সংগ্রহ করলা? মুমিন বান্দা বলে আমি কোরআন থেকে, হাদিস থেকে শিখেছি এবং উলামায়ে কেরামের মজলিস থেকে, ওয়াজ মাহফিল দিনী মজলিসগুলা থেকে আমি এগুলা সংগ্রহ করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা, উলামায়ে কেরামের জবান থেকে যদি আপনি আমি একটু আমল করতে পারি কোরআন হাদিস অনুযায়ী, এটাই হবে আপনার আমার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আপনার আমার মৃত্যু যদি পাপাচার অবস্থায় হয়, আল্লাহর নবী বলেন ফাইন্নাল আবদাল ফাজিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা, কোন পাপাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, তখন আসমান থেকে হাজার হাজার ফেরেশতারা আসে। ওই ফেরেশতাদের চেহারাগুলা কেমন থাকে? আল্লাহর নবী বলেন সুদুল উজুহ, কালো আকৃতি বিশিষ্ট চেহারা। এমন চেহারা বিশিষ্ট ফেরেশতারা তারা জমিনের মধ্যে অবতরণ করে অবতরণ করে ওই পাপাচার বান্দার নফসটাকে, আত্মাটাকে এমনভাবে তারা কবজ করে বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, হে পাপাচার আত্মা, উখরুজি ইলা রব্বিকি, আজকে তুমি তোমার রবের প্রতি বের হয়ে যাও, যে রব তোমার প্রতি অসন্তুষ্ট। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, পাপাচার ব্যক্তির জানটাকে যখন কবজ করবে তখন কেমন কষ্ট হবে। আপনার আমার শরীরের প্রতিটি লোমের ভিতর যদি সুই ঢুকানো হয়, প্রতিটি লোমের ভিতরে যদি সুই ঢুকানো হয় তাহলে কেমন লাগবে একটু অনুধাবন করুন। তের দিকে দাবায় রাখার পর তাকে যখন মাটির মধ্যে দাফন করে দেওয়া হয়, তার মধ্যেও দুইজন ফেরেশতা আছে, তাকে জিজ্ঞাসা করে, তাকে তিনটা প্রশ্ন করবে মুমিন বান্দার ন্যায়, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া হাযা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই পাপাচার বান্দা বলতে থাকবে, হা হা লা আদরি লা আদরি, আমার তো কোনো প্রশ্নের উত্তর জানা নাই। ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম নাজির, ও বান্দা তোমার কাছে কি কোনো সতর্কবাণী মানুষ আসে নাই? আল্লাহর কালাম কি তোমার সামনে সতর্কবাণী রূপে আসে নাই? নবীর হাদিস কি তুমি দেখো নাই? উলামায়ে কেরামের জবান থেকে কি তুমি আল্লাহর কালাম নবীর হাদিসগুলা কি তুমি শোনো নাই? তখন সে বলবে, হা হা লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ তাআলা আযাবের ফেরেশতাদেরকে বলবেন, আলবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরায়া দাও, ওয়া আফরিসুহু মিনান নার, এবং জাহান্নামের বিছানা তাকে বিছায়া দাও। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এভাবে জাহান্নামের আযাব তার উপর শুরু হয়ে যাবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য কিয়ামতের মাঠে এই জাহান্নামের আযাব থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে কি করতে হবে? বেশি বেশি ইবাদত করতে হবে। আমি একটি হাদিস আপনাদের সম্মুখে বলবো, বুখারী শরীফের রওয়ায়াত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেই ছায়া ছাড়া আর কোনো ছায়া সেদিন থাকবে না। আল্লাহর পয়গম্বর বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লা। আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন, যেই দিন এই আরশের নিচের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক নাম্বার, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন, আল ইমামুল আদেল, যেই বাদশা ন্যায়পরায়ণ বাদশা হবে, ইনসাফকার বাদশাকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। দুই নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, ও শাবুন নাশা ফি ইবাদাতি রব্বি। ও যুবক ভাই, দিলের কানটা লাগায় শোনো, যৌবনের ইবাদত আল্লাহর কাছে অনেক দামি। কেমন দামি দেখো, আল্লাহর পয়গম্বর বলেন নাশা ফি ইবাদাতি রব্বিহি, যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে লাগাইছে, আল্লাহ তাআলা ওই যুবককে কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। তিন নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ারাজুলুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন যে ব্যক্তির অন্তরটা সর্বদা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য অন্তরটা কি মসজিদের সাথে সম্পৃক্ত করা যায়? আল্লাহ তাআলা আমাদেরকে সম্পৃক্ত করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। চার নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি জিতামা আলাইহি ওয়া ফি ওয়া তাফাররাকা আলাইহিমা। আল্লাহর পয়গম্বর বলেন, চার নাম্বার ওই সমস্ত ব্যক্তিরা আরশে আজিমের নিচে ছায়া পাইবে যারা আল্লাহর জন্যই তারা জান্নাতে, যারা আল্লাহ তাআলার জন্যই একজন আরেকজনকে ভালোবাসছে, আল্লাহর জন্যই একজন আরেকজন থেকে পৃথক হয়েছে। পাঁচ নাম্বার ওয়ারাজুলুন তালাবাতু ইমরাতুন যাতু মানসুবিন ওয়া জামালিন, ওই যুবককে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন যেই ব্যক্তিকে কোনো সুন্দরী রমণী তাকে আহ্বান করে, কিন্তু সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি একমাত্র আল্লাহকে ভয় করি। আল্লাহর ভয়ে ওই নারীর প্রতি সে আহ্বানে সে সাড়া না দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ছয় নাম্বার, সাত নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, যেদিন আরশে আজিমের নিচে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই ব্যক্তিটা হইল ওয়ারাজুলুন ফাফাজাত আইনাহু যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, আল্লাহর ভয়ে যার চোখ দিয়ে পানি পড়বে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই কান্নাওয়ালা চক্ষুকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এই জন্য আমরা চাই না আরশে আজিমের নিচে থাকতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকল বলুন আমিন। আরেকটা হাদিস বলে আমি আমার আলোচনার ইতি টানছি। আরেকটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করতেছি। আল্লাহর নবী বলেন যে আমরা যে মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার সাথে সাথে আমাদের দুনিয়ার সমস্ত আমলগুলা বাদ হয়ে যায়। আমাদের সাথে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস? তিনটা জিনিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, কোনো মাইয়াত যখন ইন্তিকাল করে, কোনো মানুষ যখন মারা যায়, তখন তার সাথে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস? তিনটা জিনিস। ফায়ারজিউ ইসনান, আল্লাহর পয়গম্বর বলেন সেখান থেকে দুইটা জিনিস ফিরে আসে। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদ, এবং তার সাথে একটা জিনিস অবশিষ্ট থাকে। আপনাদেরকে আমি বলে যাইতে চাই সেই তিনটা জিনিস কি? আল্লাহর নবী বলেন, মালুহু ওয়া আহলুহু ওয়া আমালুহু, অর্থাৎ একজন ব্যক্তির ধন সম্পদ এবং তার আত্মীয় স্বজন এবং তার নেক আমল। কয়টা জিনিস? তিনটা জিনিস। ধন সম্পদ, তার আত্মীয় স্বজন এবং তার নেক আমল। সেখান থেকে আমরা যখন কোনো ব্যক্তিকে দাফন করে আসি কবরের মধ্যে, ফায়ারজিউ ইসনান আহলুহু ওয়া মালুহু, আল্লাহর নবী বলেন তখন সেখান থেকে দুইটা জিনিস ফিরে আসে। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদ, তার সাথে মাত্র একটা জিনিস যায়। যেই দুইটা জিনিস ফিরে আসে, একটা হলো তার পরিবার এবং তার ধন সম্পদ। জোরে জোরে কোন কথা ঠিক না বেঠিক? ধন সম্পদ কোনো মানুষ যখন ইন্তিকাল করে তার সাথে আমরা দিয়ে দিতে পারি না, পারি? তাহলে এই এত ধন সম্পদের পিছনে পড়ে আমাদের লাভ কি? আমার আমাদের তো উচিত আল্লাহ তাআলার ফরজ মানতে গিয়ে যতটুকু আপনার আমার জীবন পরিচালনা করার দরকার সেই পরিমাণ ধন সম্পদ অর্জনই যথেষ্ট। জোরে জোরে কোন কথা ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর বলেন সে একটা বিষয়, সেটা কোনটা আপনার আমার সঙ্গে হবে? ওয়ায়াবকা মাহু ওয়াহিদ, একটা জিনিস আপনার আমার সঙ্গে থাকবে, সেই জিনিসটা হইল আপনার আমার নেক আমল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নেক আমলের অনেক দাম। আল্লাহ তাআলা সময় অনেক সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে উদারত আহ্বান রাখবো যে আলোচনা করা হয়েছে কোরআন এবং হাদিস থেকে, আপনারা সে আলোচনাগুলা মনোযোগ দিয়ে শ্রবণ করার সাথে সাথে আমাদের নেক আমলের সাথে যেন আমরা জড়িত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।